জয় যিশু, হালেলুয়া। আমার নাম সুস্মিতা মণ্ডল। আমি দক্ষিণ 24 পরগনা বকখালি থেকে একটা সাক্ষ্য দিচ্ছি। আমার দীর্ঘ 11 বছর বিয়ে হয়েছে, আমি সন্তান পাইনি। আজ প্রভু যিশুর পথে আসার পরে, প্রভু যিশুকে চেনার পরে আমি সন্তান পেয়েছি। প্রভু যিশুর দয়াতে আজ সন্তান পেয়েছি। তাই ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যখন আমি প্রভু যিশুকে চিনতাম না, জানতাম না, জগতের মধ্যে ছিলাম, আমি 33 কোটির কাছে গেছি, মাথা কুড়েছি, কোথাও কিছু হয়নি। গুণিন, তান্ত্রিক, ভণ্ড সবার কাছে গেছি, কোথাও কিছু হয়নি। আমি হতাশ হয়ে পড়েছিলাম, নিরাশ হয়ে পড়েছিলাম, ভেবেছিলাম হয়তো আর কখনো আমার সন্তান হবে না। ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার দেখানোর পরে ডাক্তার আমাকে বলল আমার দু সাইডে সিস্ট আছে, টিউব ব্লক আছে, আমার লিভারের প্রবলেম আছে। আবার এটাও আমার মধ্যে ছিল যে প্রত্যেক মাসে আমার পিরিয়ড ক্লিয়ার হতো না, এক মাস পিরিয়ড হতো, 7-8 মাস করে পিরিয়ড বন্ধ থাকতো। তখন আমি পুরো আশাটাই ছেড়ে দিয়েছিলাম, ভেবেছিলাম হয়তো আমি আর কখনো মা হতে পারবো না। জগতের মানুষ আমাকে রঙ্গ ব্যঙ্গ করতো, আমাকে বাঁজা বলতো, আমার মুখ দেখা পাপ বলতো। তাই আমি ঘর থেকে কখনো কোথাও বেরোতাম না। আমি কারোর মাধ্যমে প্রভুকে চিনতে পারলাম, প্রভুকে চিনতে প্রভুর পথে আমি এলাম। আমাকে কেউ একজন বললো যে চলো প্রভুর হাত ধরো, অবশ্যই তুমি সন্তান পাবে। আমি বিশ্বাস করে প্রভুর হাত ধরলাম, আর সত্যিই প্রভু আমার মধ্যে মিরাক্কেল করে দিল। আমি দীর্ঘ এক বছর Pastor Amit Mondal Ministry র সাথে যুক্ত রয়েছি। আর আমাদের Pastor Amit Mondal স্যার আমাদের সর্বদাই আমাদের প্রার্থনা দেয়, আমাদের মা হবার জন্য স্পেশালভাবে, পার্সোনাল আলাদাভাবে প্রার্থনা দেয়। উনি আমাদের জন্য অনেক অনেক পরিশ্রম করে। আমি তো সন্তান পেয়েছি ঈশ্বরের জোরে, আর ঈশ্বরের জন্য, আর আমাদের স্যারের প্রার্থনার জোরেই আমি সন্তান পেয়েছি। তাই প্রত্যেক ভাই বোনদের বলছি, তোমরা হতাশ নিরাশ না হয়ে প্রভুর পথে এসো, অবশ্যই সন্তান পাবে, অবশ্যই সমস্ত রোগ ব্যাধি থেকে মুক্ত হবে। যেখানে ডাক্তার আমাকে বলেছিল যে আমার কোনো চান্স নেই, দু সাইডে সিস্ট, টিউব ব্লক, প্রত্যেক মাসে পিরিয়ড হতো না আমার, এক মাস পিরিয়ড হতো, 7 মাস 8 মাস করে পিরিয়ড বন্ধ থাকতো। আমি যেখানে আশাই ছেড়ে দিয়েছিলাম, প্রভু তো আমাকে নতুন করে মনের মধ্যে আশা জুগিয়েছে। আর তোমাদেরও প্রত্যেক ভাই বোনদের বলছি, তোমরা এসো প্রভুর পথে, অবশ্যই অবশ্যই প্রভু তোমাদের আশীর্বাদ করবে, তোমরা হতাশ হইও না। আজ আমি যদি এত বছর পরে সন্তান পেতে পারি, তোমরা অবশ্যই পাবে। প্রভুর প্রতি বিশ্বাস রাখো, বিশ্বাসে স্থির থাকো, অবশ্যই সন্তান পাবে। আর আমাদের স্যারের সাথে যোগাযোগ করো, আমাদের স্যারের সাথে যোগাযোগ করলে অবশ্যই অবশ্যই এই মিনিস্ট্রির মাধ্যম থেকে অবশ্যই সন্তান পাবে। আমি বিশ্বাস করি, আমার বিশ্বাস যে ঈশ্বরের পথে যতজন সন্তান রয়েছে প্রত্যেকটা ভাই বোন মা হতে পারবে। যেখানে আমার মধ্যে কোনো কোনো আশাই ছিল না, আমি পুরো আশা ছেড়েই দিয়েছিলাম। সেই জায়গা থেকে আশা নতুন করে ঈশ্বর জগিয়েছে, ঈশ্বর জগিয়েছে। এটা ঈশ্বর ছাড়া আর কেউ করতে পারে না, কোনো ডাক্তারও পারে না, এটা একমাত্র প্রভু যিশুই পারে। তাই ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ প্রভু যিশু আমার মনের মধ্যে এত আনন্দ দিয়েছে, পরিবারে এত আনন্দ দিয়েছে। তাই প্রত্যেক ভাই বোনদের বলছি, তোমরা হতাশ হও না, নিরাশ হও না, তোমরাও প্রভুর পথে এসো, অবশ্যই অবশ্যই পাবে। যেখানে আমাকে জগতের মানুষ বলতো আমার মুখ দেখা পাপ, আমার সাইড দিয়ে যেত, তারা আমার মুখের দিকে তাকাতও না। তাহলে সেই জায়গায় প্রভু যিশু যখন আমাকে আশীর্বাদ করেছে, সেখানে তোমরা সবাই আশীর্বাদ পাবে, আমি বিশ্বাস করি। আমার মধ্যে যখন অলৌকিক কাজ করেছে প্রভু যিশু, অবশ্যই তোমাদের মধ্যে অলৌকিক কাজ করবে। তোমরা বিশ্বাসে স্থির থাকো আর আমাদের স্যারের সাথে যোগাযোগ করো, অবশ্যই তোমরা সন্তান পাবে। জয় যিশু, হারে।